আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা কিন্তু আজকে হাইকোর্ট ঘেরাও করেছিল প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে। অবশেষে তিনি কিন্তু পদত্যাগ করার নীতিগত সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, তার মানে তিনি ইতিমধ্যে পদত্যাগ করবেন, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। এবং নতুন বিচারপতি হচ্ছেন কে এই আশফাকুল ইসলাম, অর্থাৎ আগের বিচারপতির পদত্যাগ এবং নতুন বিচারপতি আশফাকুল ইসলামকে তার সম্পর্কে তথ্য জানবো এবং কি কারণে তিনি পদত্যাগ করতে বাধ্য হলেন সেই সম্পর্কিত তথ্য প্রকাশ করেছে দৈনিক ইত্তেফাক, সেখান থেকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগ করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। সেই সঙ্গে পদত্যাগ করেছেন আপিল বিভাগের আরো পাঁচ বিচারপতি। শুধুমাত্র ওবায়দুল ইসলাম নয়, তার সাথে কিন্তু আরো পাঁচ সরি ওবায়দুল হাসান প্রধান বিচারপতি যে ছিলেন তার সাথে আরো পাঁচ বিচারপতি ইতিমধ্যে পদত্যাগ করেছেন। উদ্ভূত পরিস্থিতিতে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হচ্ছেন আপিল বিভাগের বিচারপতি আশফাকুল ইসলাম, অর্থাৎ আশফাকুল ইসলামকে এখন প্রধান বিচারপতি করা হবে। শনিবার দশই আগস্ট দুপুর আড়াইটের দিকে নির্ভরযোগ্য সূত্র এসব তথ্য নিশ্চিত করেছে। সুপ্রিম কোর্টের আপিল আপিল বিভাগে নিয়োগ পাচ্ছেন হাইকোর্ট বিভাগের সাত বিচারপতি। সম্ভাব্য এই তালিকায় রয়েছেন বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, বিচারপতি এ কে এম আসাদুজ্জামান, জুবায়ের রহমান চৌধুরী, বিচারপতি মোহাম্মদ আতাউর রহমান খান, বিচারপতি সৈয়দ মোহাম্মদ জিয়াউল কবির, বিচারপতি শেখ আব্দুল আওয়াল ও বিচারপতি মামুনুর রহমান। এর আগে শনিবার দুপুরে প্রধান বিচারপতি বলেন, আমি পদত্যাগের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, সন্ধ্যার মধ্যে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেব। দর্শক মণ্ডলী, গতকাল কিন্তু প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সরাসরি বলেছিলেন যে আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি এবং আজকের মধ্যে তিনি পদত্যাগপত্র জমা দেওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত দেননি, তবে যে কোনো সময় তিনি পদত্যাগপত্র জমা দিয়ে দিবেন। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের বিচারপতিদের দুপুর একটার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বেলা এগারোটায় হাইকোর্ট চত্বরে সমন্বয় হাসনাত আবদুল্লাহ এই আলটিমেটাম দেন। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রধান যে সমন্বয়ক ছিল তাদের মধ্যে অন্যতম হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু সরাসরি আজকে একটার মধ্যে তাকে পদত্যাগের আলটিমেটাম দেন এবং এরই মধ্যে একটি সূত্র নিশ্চিত করেছে যে তিনি পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত গতকালই নিয়ে রেখেছেন এবং আজকের মধ্যে তিনি পদত্যাগ করবেন এবং ভারপ্রাপ্ত বিচারপতি অর্থাৎ ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন আশফাকুল ইসলাম, যিনি আপিল বিভাগের বিচারপতি ছিলেন, এখন তিনি সরাসরি প্রধান বিচারপতি হয়ে যাচ্ছেন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে সারা দেশব্যাপী এবং বিদেশে বসে যারা কন্টেন্ট তৈরি করেন তাদের মাধ্যমে একটি বিষয় বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে অবহিত করা হয়েছিল এবং সজীব ওয়াজেদ জয় তিনি কিন্তু বলেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন পর্যন্ত পদত্যাগ করেননি, অর্থাৎ তিনি সংবিধান মতো এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন, তিনি পালিয়ে যাওয়ার আগ মুহূর্তে সময় স্বল্পতা বা পদত্যাগ করে যাননি এই কথা কিন্তু তিনি বলেছেন। এবং এক এক সময় এক এক ধরনের কথা বলার ফলশ্রুতিতে বাংলাদেশে এক ধরনের মার্শাল অর্থাৎ সরি মার্শাল নয় মানে আইনগতভাবে একটা জটিলতাই পড়তে পারে বর্তমান সরকার, কারণ বিচারপতি থেকে শুরু করে প্রত্যেকটাই কিন্তু প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুগত ছিলই বলেই জানা যায় এবং প্রত্যেকেই কিন্তু এক কথায় বলতে গেলে তার কথা মতো কাজ করতো। এই ধরনের একটা অভিযোগ রয়েছে যে বিচার বিভাগটা পুরোপুরি কলুষিত করে ফেলেছিল শেখ হাসিনা, যার ফলশ্রুতিতে এখন যদি তারা রয়ে যায় তাহলে কিন্তু যে কোনো ধরনের রায় কিন্তু তারা দিতে পারে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। এর ফলশ্রুতিতে কিন্তু এক ধরনের জটিলতায় পড়তে পারে তারা এবং সবকিছু বিবেচনা করে ইতিমধ্যেই কিন্তু আহ তার পদত্যাগের বিষয়টি নিশ্চিত হওয়া গেছে এবং নতুন প্রধান ভারপ্রাপ্ত বিচারপতি হিসেবে আশফাক আশফাকুল ইসলাম দায়িত্ব পাচ্ছেন, এতে কোনো সন্দেহ নেই। সার্বিকভাবে এই বিষয়গুলো নিয়ে আপনার মূল্যবান মন্তব্য আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বিশেষ করে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগ এবং নতুন বিচারপতি হিসেবে আবির্ভূত হতে যাচ্ছেন আশফাক আশফাকুল ইসলাম, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন এবং বিচার বিভাগে আপনারা ঠিক কি কি পরিবর্তন চান, যেহেতু বিচার আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে ডক্টর আসিফ নজরুল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনারা জানেন তিনি একজন স্বচ্ছ মানুষ, তো তার প্রতি আপনাদের কি ধরনের আবেদন রয়েছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।